নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি অ্যাডভেঞ্চারের সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি জয়ির বার্থডের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি জয়ির ভিডিও মানে বার্থডের ভিডিওটা আপনাদের দেখলে ভালো লাগবে। ওকে আদর এবং অনেক ভালোবাসা দিবেন, ও যেন এরকম সবার মন জয় করতে পারে। জয়ী দু বছরের আমরা জন্মদিন পালন করলাম আমার মাসির বাড়িতে, জলপাইগুড়িতে। কারণ বাড়িতে আমার ছেলে মেয়ে কেউ নেই, আমার হাজব্যান্ড আমি রয়েছি। আর মাসির শরীর ভালো না, দেখতে গেছি, ওর মধ্যে জয়ীর বার্থডে পড়ে গেছে, তাই মাসির বাড়িতেই আমরা সবাই মিলে জয়ীর বার্থডে খুব আনন্দ করলাম। আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগবে। আপনারা ভিডিওটা দেখার আগে লাইক করে দিবেন বন্ধুরা, আর ভিডিও শেষে কমেন্ট করবেন যে জয়ীর বার্থডে ভিডিও কেমন লাগলো। জয়ী এখন কেক কাটছে, কেক তো খাবে না, ও কিছুই খেতে চায় না, জোর করে ওকে খাওয়ানো হচ্ছে, তবুও কেউ খাওয়াতে পারলো না, কারণ ওর খাওয়া থেকে ও অনেক দূরে থাকে। ও খেতে একদম ভালোবাসে না, শুধু মানুষজন এবং খেলাধুলা নিয়েই ও সবসময় এনজয় করে। দেখুন, পরপর আমরা সবাই খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু ও খাচ্ছে না। ওর জন্য আমি স্পেশাল ডগ বিস্কুট বলে একটা যে ডগিদের খাবার আছে সেটা দিয়ে বানিয়ে দিলাম, চিনি না অয়েল, তবুও ও খাচ্ছে না। অনেক চেষ্টা করার পর সে খেলো না। এখন ও খেলো না বলে আমরা নিজেরা নিজেদের যে কেক কেটেছিলাম সেটা খেলাম, বাড়িতে ধোসা বানিয়েছিলাম এবং এগুলো নিয়ে আমরা খেলাম। ও তো আর খেলো না। তারপর ওর বার্থডে কেক সব কিছু হয়ে যাওয়ার পরে ও আনন্দে নতুন খেলনা পেয়ে খুব খুশিতে এনজয় করছে। আপনারা দেখুন ভিডিওটা বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পাশে থেকে সাপোর্ট করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করবেন। জয়ীর এখন দেখুন বার্থডে গিফট ওর ভাইয়া পাঠিয়েছে, মানে আমার ছেলে অনলাইনে পাঠিয়েছে, কারণ ওরা তো এবার থাকলো না, তাই গিফট দিতে ওরা ভুলেনি। জয়ীর আনন্দ দেখে আমরা নিজেরাও আনন্দ করতে শুরু করলাম যে ও নতুন খেলনা পেয়ে যে কি খুশি। প্রতি বছর মানে এবছর তার আগের বছরও আমার ছেলে ওকে খেলনা দিয়েছিল। ওর খেলনা পেলে ওর মন এত ভালো লাগে তা আপনাদের প্রকাশ করতে পারবো না। তারপর চললো জয়ীর বার্থডে গার্লের ফটোশ্যুট। ও একদম তৈরি হয়ে বসে থাকলো নতুন খেলনাগুলো নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আগের বছর ওর যে বার্থডে আমরা করেছিলাম, আমার ছেলে মেয়ে ছিল এবং আমার বাড়িতে, সেটা আপনাদের তুলে ধরলাম। সে বছর এই ভিডিওটা আমি দিতে পারিনি, তখন আমি এই ভিডিওটা রেখে দিয়েছিলাম, তাই এবার আপনাদের মাঝে শেয়ার করলাম। সে বছর সে জামাও পরেছিল এবং বেলুন নিয়ে খুব আনন্দ করেছিল। এবার একটু মনটা দুঃখী ছিল, কারণ তার ভাইয়া দিদিয়া কেউ নেই। আমাদেরও মনটা খুব দুঃখী হয়েছিল, কিন্তু করার তো কিছু নেই। আবার সামনের বছর যদি ভগবান বলে বা চায় তাহলে করতে পারবো। দেখুন আগের বছরে জয়ী কতটুক ছিল, এবছর কীরকম হলো। আগের বছরে এক বছরের বার্থডে ভিডিও, আর এবছর যেটা প্রথম দেখালাম দু বছর ওর হলো। আশা করি আপনাদের ভালো লাগছে নিশ্চয়ই। আপনাদের বাড়িতেও ডগি থাকলে তো আপনারা আরও খুশি হবেন। ও বেলুন দেখে কোন বেলুনটা নিবে নিজেই বুঝতে পারছে না। দিদিয়ার কোলে বসে ও আদর খাচ্ছে আর বেলুনগুলো দেখছে। জয়ীকে আমি পেটে ধরিনি ঠিকই, কিন্তু আমার ও মেয়ে, আমার সন্তানের থেকেও কম নয়। আমার বড় দুই সন্তান থেকে আমি সবচেয়ে এবং বাড়ির সবাই সবার প্রিয় ও। আমার ছেলের কোলে মেয়ের কোলে সব কিছু দেখ উঠে দেখছে, আর আমার কোলে উঠে এখন কেক কাটবে, তাই ও তৈরি হচ্ছে। এবং তার আগে মায়ের আদর খাবে না তা কি হয়? জয়ী হয়েছে আদর দিতে ভালোবাসে এবং আদর খেতে ভালোবাসে, এমনি খাওয়ার থেকে অনেক দূরে। ও কেক কাটবে না চারিদিকে বেলুন দেখবে না খেলনা দেখবে। দেখুন সেবার ভালো মতন ও কেক কেটেছিল, কেক ভালো মতন খেয়েছিল। এখন আমার ছেলে মেয়ে ওর বাবা মিলে সবাই মিলে ওর কেক কাটা হচ্ছে। গতবারও আমি ওর কেক নিজের হাতে বানিয়ে দিয়েছিলাম, সেবার খুব ভালো মতন খেলো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ।